করে নিতে পারবেন, ঠিক আছে?
কিন্তু পেমেন্ট করতে পারবে। আচ্ছা, আর কোনো অফার আছে?
আজকে অফার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে যে কোনো একটা সেট নিলে
ভিডিওটা পাচ্ছেন না
যে কোনো প্রোডাক্টটা নেবেন
নাকি?
তাদের উদ্দেশ্যে আজকে কমেন্টের রিকোয়েস্টে আজকে ভিডিও নিয়ে আসলাম গহনা সেটের।
সম্পূর্ণ।
বিয়ের জন্য যারা গহনা কিনতে চান বা এমনি কোনো
ওকে,
এই যে ভাই দেখেন সেটের
অনুষ্ঠানে পার্টি গোডাউন হিউজ পরিমাণ কালেকশন আছে, কালারও আছে, আমাদের কাছে নক করবেন, আমরা দিতে পারবো।
দেখেন।
অথেন্টিক ইন্ডিয়ান সেট, ঠিক আছে?
ওকে, এগুলো কি গোল্ড প্লেট বলা হয় নাকি?
হ্যাঁ, গোল্ড প্লেটের, জি ভাই, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের সেট আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাথরের সেট। এখানে তিনটা। আসসালামু ভিউয়ার্স, তো আজকে একটা ইউনিক প্রোডাক্টের ভিডিও নিয়ে আসলাম। অনেক আপুরা আমাদের কমেন্ট করেন কিন্তু এই প্রোডাক্টের ভিডিওটা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আজকে কমেন্টের রিকোয়েস্টে আজকে ভিডিও নিয়ে আসলাম গহনা সেটের। বিয়ের জন্য যারা গহনা কিনতে চান বা এমনি কোনো অনুষ্ঠানে পার্টি পার্টিতে পরার জন্য গহনা কিনতে চান তাদের জন্য নিয়ে আসলাম পাথরের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি গহনা সেট, jewellery আইটেম ভাই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে jewellery আইটেম নাকি?
হিউজ পরিমাণ কালেকশন আছে, এই জায়গায় আছে, জায়গা সফলতার কারণে দেখাইতে পারি নাই।
ওকে, এই যে বক্স করা কিন্তু এখানে, হ্যাঁ, হিউজ পরিমাণে।
এই যে দেখেন এই জায়গায় বক্স করা সেট মিলানো। এই যে ভাই দেখেন সেটের গোডাউন, হিউজ পরিমাণ কালেকশন আছে, কালারও আছে, আমাদের কাছে নক করবেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ দেখেন।
আজকে নিয়ে আসলাম একদম অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান সেট, ঠিক আছে?
ওকে, এগুলো কি গোল্ড প্লেট বলা হয় নাকি?
হ্যাঁ, গোল্ড প্লেটের, জি ভাই, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের সেট আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাথরের সেট। এখানে তিনটা ডিজাইন আছে।
ইন্ডিয়ান, এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে, হ্যাঁ ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যে ভাই বক্স সিস্টেম, তিনটা ডিজাইন আছে, তিনটা কালার। এই যে দেখেন সেটগুলো দেখা দেন কি কি আছে এখানে, আমি একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এখানে একটা পাবেন টিকলি, একটা পাবেন টায়রা, একটা পাবেন হচ্ছে আপনার দুইটা কানের দুল, একটা হাতের জন্য একদম আনকমন দুই হাতে দুইটা ব্যাসলাইট, তারপরে পাবেন একটা সীতা, আর একটা পাবেন গলার চোখ, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
এই যে ফুল সেট ভাই, এই যে এখানে ফুল সেট সাজানো আছে, তিনটা কালার আছে, গোলাপি, হ্যাঁ গোলাপি, গোল্ডেন, আমরা তিনটা কালারই দেখাই দিচ্ছি, ঠিক আছে?
এটা একটা কালার। ওকে, স্টেপ বাই স্টেপ আমরা দেখাই। এটা মানে গোল্ড নাকি?
এটা হচ্ছে গোল্ড কালার, এই যে দেখেন একদম লেটেস্ট, একদম অরিজিনাল ইন্ডিয়া থেকে কালেকশন করা।
Gold colour.
এই যে দেখেন এটা হচ্ছে পাথরের, এটা হচ্ছে খয়েরি কালার,
ওকে, অরিজিনাল পাথরের নাকি? এটা হলো ম্যাজেন্টা, ইয়া খয়েরি নাকি লাল খয়েরি?
খয়েরি খয়েরি লাল খয়েরি, হ্যাঁ এই যে সেম এই ডিজাইনটা পাবেন, সেম এই ডিজাইনটা এইভাবেই পাবেন।
এখানে যেভাবে আছে এইভাবেই, জাস্ট কালারটা আর কি ভিন্ন।
হ্যাঁ, কালারটা যার যেটা ভালো লাগে ওটাই বলবেন, ওটাই দেবো আমরা। এই একটা কালার, আরেকটা হচ্ছে আপুদের জন্য একদম কালার, যে কোনো ভাইয়ান আপুদের পছন্দ হবে এই কালারটা, অসাধারণ একটা কালার, এটা আমার ফেভারিট একটা কালার, খুব সুন্দর একটা কালার, অস্থির একটা কালার ভাই, পিঙ্ক কালার, একদম চয়েস যদি না হয় আর কি করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্ক, পিঙ্কের ভিতর না? ওকে, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
এটা ড্রেসের সাথে ম্যাচিং করতে পারবেন, এমন পার্টি পুটিতে পরলে ফুটে থাকবে আপনার স্কিনটাকে, অস্থির একটা কালার ভাই, এই কালারটা অসাধারণ একটা কালার।
ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ,
আর এগুলো স্টক কিন্তু সীমিত, ইন্ডিয়ান কিন্তু মাল সবসময় আনতে পারি না, তার জন্য স্টক সীমিত, সীমিত পাবেন, যে আগে না করবেন সেই পাবেন।
আচ্ছা আচ্ছা, যে আগে নক করবেন সেই পাবেন কিন্তু, পরবর্তীতে কিন্তু কালার তো তিনটা পাবেন না কিন্তু, দ্রুত নক করতে হবে।
এই যে ভাই সেম এই সেটটা পরবর্তীতে দিতে পারবো না, নক করবেন আগে, আগে পেয়ে যাবেন, যদি পারি সময় লাগবে, তারপরে আমরা বলবো কতদিনের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম সেম এই সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ফুল সেট বিয়ার জন্য কিনতে পারবেন, এমনি নর্মাল পার্টিতেও পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কালার গ্যারান্টি নাকি?
একদম কালার গ্যারান্টি এক বছর, এক বছর কালার গ্যারান্টি, তিনটা কালার, গোলাপি, লাল আর হচ্ছে আপনার গোল্ডেন।
1 বছর গ্যারান্টি আছে।
যার যেই কালারটা ভালো লাগে বলবেন, ওই কালারটা আমরা দিয়ে দেবো।
বলেন।
হ্যাঁ, একদম অরিজিনাল, একদম ঠিক সেট, একদম ফুল সেট ভাই।
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু গহনা সেট।
হ্যাঁ, এই যে দেখাই তো দিলাম, এখানে ফুল সেট পেয়ে যাবেন। এই যে এই সিস্টেমে ফুল সেট আপনার একবার, আর কিছু কিনা লাগবে না আপনার এই জায়গার মধ্যে ফুল সেট।
ওকে ওকে, গলায় হাতে সবই পাবেন কিন্তু, হ্যাঁ, মাথা থেকে শুরু করে স্বাস্থ্যে যা যা লাগে সবই পাবেন।
এই যে এটাই, ঠিক আছে, খালি কালারটা চয়েস করবেন, স্বাস্থ্য যা যা লাগে কালারটা চয়েস করবেন।
আচ্ছা, এটা গেল ইন্ডিয়ান নাকি?
এটা গেল ইন্ডিয়ান, আর এগুলো হচ্ছে চায়না ভাই, দেশি না, মানে চাইনিজ।
এখন আমাদের দেশিগুলো আছে। ও চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, চায়নার ভিতর কি কি আছে?
এগুলো হচ্ছে ফুল সেট, এখানেও ফুল সেট। এখানে পাবেন একটা চুড়ি, দুই হাতে পরার জন্য চুর দুই হাতে।
আচ্ছা আচ্ছা
তারপর পাবেন একটা নথ, এই যে এইভাবে নাকের নলদ।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার একটা টায়রা, যেটা পরার জন্য টায়রা।
টায়রা। ওকে,
তারপরে হচ্ছে ফুল সেট, একটা থাকবে গলার উপরে, একটা থাকবে নিচে, থাকবে একটা হাতের আংটি।
গলার। ওকে, আংটিও থাকবে।
এই হচ্ছে ফুল সেট আমাদের।
আর কানের দুলো দুলো তো আছে
হ্যাঁ, কানের দুল তো থাকবে সবগুলোর সাথে। কানের দুল কিন্তু চারটা করে পাবেন, দুইটা না চারটা করে পাবেন।
চারটা।
অন্য জায়গায় দুইটা করে দিবে আপনাকে, আমারটার সাথে চারটা করে কানের দুল।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা একটা কালার, সেম জিনিসই, এটা আরেকটা কালার।
হ্যাঁ, একদম চারটা করে কানের দুল পাবেন। এটা একটা কালার, সেম কালার, ডিফারেন্স কালার, যার যেই কালার ভালো লাগে আমাকে বলবেন।
এটা গোল্ডের ভিতরে খয়েরি কালার,
এটা গোল্ডের ভিতরে একটু ডিজাইন করা। হ্যাঁ, আর এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, একটা পুরা গোল্ড, একদম একদম ইউনিক একটা ডিজাইন, কোয়ালিটি একটা সম্পূর্ণ ডিজাইন।
এটা তো পুরো গোল্ডই দেখা যায়। হুম হুম, আচ্ছা, আর আপনার পিছনে একটু আমরা দেখা দেই।
হ্যাঁ, আমরা খুলে দেখাই দেবো ওই সেটটা আপনাদেরকে। পিছনে দেখেন সেটের অভাব নাই, গোল্ডেন কালারও আছে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে শ্যাওলা colour, pink colour, red colour, gold সব কালার আছে, চাইলে নিতে পারবেন।
এটা শুধু গলার সেট নাকি?
জি, গলার সেট।
গলার সেট।
তারপরে আছে আপুদের জন্য নর্মাল, যারা ছোট মামাদের জন্য কেনাকাটা করতে চান তাদের জন্য সেট আছে ভাই।
ওকে, ছোট আপুদের জন্য এটা তো অস্থির একটা কালার।
চারটা আরো কালার আছে।
আচ্ছা, আমরা খুলে দেখাবো। হ্যাঁ, প্রত্যেকটা খুলে দেখাবো।
হ্যাঁ, আরো কালার আছে, আমরা খুলে দেখাই দেবো।
এটা Purple colour, এটা হলো খয়েরি,
purple colour, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে গোলাপি কালার, ম্যাজেন্ডা।
গোল্ড গোলাপি ভিতরে।
হ্যাঁ, একদম আরো কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এটা হলো ছোট আপুদের নাকি?
এগুলো ছোট আপুদের জন্য, এগুলো আপনার 10-12 বছর 15 বছর মেয়েরাও পড়তে পারবে।
কত বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে? ওকে, 15 পর্যন্ত ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, চাইলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, অস্থির অস্থির কিন্তু আজকে কিন্তু গহনা সেট বা jewellery আইটেম যেটাই বলেন, আপুদের জন্য বিভিন্ন ওকেশনে, গায়ে হলুদ বলেন বা পার্টি প্রোগ্রামে, হ্যাঁ, বিয়ের জন্য তো আছেই।
অস্থির অস্থির কালেকশন। জি, গায়ে হলুদ, বিয়ের জন্য তো বেস্ট নিতে পারবেন। হ্যাঁ, বিয়ের জন্য আছে।
তো ঠিক আছে, আমরা প্রত্যেকটা এখন প্রাইস বলবো। এগুলো তো সেট হিসাবে প্রাইস নাকি?
জি জি, এগুলো পুরো ফুল সেট নিয়ে যেতে হবে আপনার, সিঙ্গেল কোনোটাই হবে না, দয়া করে কেউ সিঙ্গেল চাবেন না, পুরো ফুল সেট নিয়ে নেবেন, আপনার সুবিধা।
ও হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, সেটের সাথে এই বক্সটা তো পাবে নাকি?
হ্যাঁ, বক্স সবগুলোর সাথে পাবে, বক্স সবগুলোর সাথে বক্স দিয়ে দেবো, প্রত্যেকটার সাথে বক্স থাকবে আপনার, একদম ইউনিক একটা ডিজাইনের বক্স পাবেন।
এরকম একটা বক্স থাকবে। ওকে, তো ঠিক আছে। আর ইন্ডিয়ান গুলোর সাথে এই বক্স নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ানগুলোর সাথে এই যে ইন্ডিয়ান বক্স, একদম ইন্ডিয়ান বক্স।
এরকম বক্স থাকবে। তো ঠিক আছে, আজকে আমরা এখন প্রাইসে যাব, অফার প্রাইসে যাব। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন 49 নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
অনলাইনে কেনাকাটা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর কোনো অফার আছে?
আজকে অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে যে কোনো একটা সেট নিলে নাকি
যে কোনো প্রোডাক্টটা নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাই বাই একমাত্র কিন্তু তারাই এত সুন্দর সুন্দর অফার দিয়ে থাকে।
জি, এত সুন্দর সুন্দর অফার দিয়ে থাকি, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন।
ওকে, তো আমরা এখন একটু প্রাইজে চলে যাই নাকি?
জি জি, আমরা এই যে এই সেটগুলো, এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান সেট, এটা হচ্ছে একটা ফুল সেট গোল্ডেন কালার, এটার ভিতরে তিনটা কালার আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ইন্ডিয়ান গুলো দিয়ে শুরু করি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই একটা হচ্ছে আপনার খয়েরি কালার, যেটা হচ্ছে খয়েরি কালার, একদম কলিজা কালারটা বলা হয়, এটা হচ্ছে খয়েরি কালার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা আপুদের choiceful colour, pink colour, এই যে পিঙ্ক কালার, একদম চয়েসফুল পিঙ্ক কালার, অস্থির কালার, কেউ ফালাইতে পারবে না এই তিনটা কালার, ঠিক আছে?
হুম হুম, pink colour, অস্থির। ওকে
কেউ এই তিনটা কালার ফালাইতে পারবে না, একদম অসাধারণ কালার।
ওকে, তো ঠিক আছে, যার যে সেটটা ভালো লাগে আপনার আবার একটা আবার বলি।
আর এটার ভিতরে কি কি থাকবে একটু ভাই দেখাই দিই আমরা ক্যাটাগরি। এই যে এটা হচ্ছে ক্যাটাগরি, হ্যাঁ, এখানে থাকবে টিকলি, একটা টায়রা, দুই হাতের দুইটা ব্যাস, আংটি সিস্টেম ব্যাস, তারপরে থাকবে একটা গলার চিক, একটা নিচে থাকবে, তারপরে হচ্ছে আপনার মুখের নল, এই নাকের নল, তারপরে দুই সাইডে দুইটা কানের দুল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হুম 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 হুম, ওকে, এটার সাথে দুইটা কানের দুল।
দুই সাইডে দুটো কানের দুল, এটার সাথে কানের দুল, হ্যাঁ, এগুলোর সাথে চারটা করে থাকবে।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু চারটা ছিল।
জি, এটা ফুল সেট।
আচ্ছা, ওকে,
এই যে কালার তিনটা, যাই যে কালার নেবেন বলবেন ওই কালার দিতে পারবেন।
প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে, 3500 টাকা করে, জি, একদম ইন্ডিয়ানটা।
3500 টাকা ইন্ডিয়ানটা।
আর এগুলো যদি আপনি অন্য অন্য জায়গায় যান সর্বনিম্ন 4000 5000 টাকা করে নেবে।
কালার গ্যারান্টি।
আপনি যে কোনো মার্কেট যান, শোরুমে যান, 4000 5000 নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে একদম পাবেন স্টুডেন্ট বাজেট না, একটু হাই বাজেট, কিন্তু কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট ভাই।
ওকে, মানে অন্য জায়গার তুলনায় এখানে কম পেয়ে যাবেন বাই বাই কসমেটিকে।
হ্যাঁ, এই জায়গায় কম পাবেন। আর পাথরের গ্লেজটা দেখেন ভাই কি সুন্দর, অস্থির কালার, অস্থির ডিজাইন একদম, ঠিক আছে?
ওকে ওকে,
অনলি 3550 টাকা করে পেয়ে যাবেন।
দ্রুত নক করতে হবে, হ্যাঁ, নাহলে কালারটাতে কিন্তু থাকবে না।
হ্যাঁ, দ্রুত নক করবেন, সীমিত অফারে পাবেন। তিনজন আপনি অনলি 12টা আছে, 12টা সেট, 12টা সেটই তিন কালারের চারটা করে, ঠিক আছে?
হুম হুম, ওকে
12 জন কাস্টমারকে দিতে পারবো অনলি 3500 টাকা করে। যাই যেটা নিতে চান আমাকে বলবেন, আমি ওইটা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, তারপর আমরা চায়নাগুলো একটু দেখাই নাকি?
তারপরে চলে যাই আমরা হচ্ছে চায়নাগুলোর ভিতরে। হ্যাঁ, এখানে ফুল সেট থাকবে, জি, পরিচয় করা দিচ্ছি।
আমরা তো পরিচয় করাই দিয়েছি, এখন জাস্ট প্রাইস গুলো একটু বলি।
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 3500 টাকা। এটা ফুল সেট, হ্যাঁ, 3500।
আচ্ছা, 3000। আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটা একটু গর্জিয়াস, হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখেন উপরে কিন্তু ই করা ডিজাইনের কারণে প্রাইস বেশি।
এটা প্রাইস একটু বেশি, ও ডিজাইনের কারণে প্রাইসটা পার্থক্য নাকি?
আর এটার সেটটা অনেক ওয়েট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে সব আছে। আর আংটি আছে দুইটা কিন্তু ভাই এটার ভিতরে, আর এটার ভিতরে একটা, হ্যাঁ, এটার ভিতরে দুইটা আংটি।
ওকে, একটা আংটি। আচ্ছা,
এটা 3800 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
এই যে বক্স সুদ্ধা থাকবে, কিন্তু আপনি এই বক্স অনুযায়ী থেকে কিনলে 200 থেকে 300 টাকা নেবে, আমাদের ক্ষেত্রে বক্স থাকবে।
ওকে, আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা সেট বলা হয়, কিন্তু চায়না থেকে আমরা আসে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এই সেটটা একটু আমরা খুলে দেখাই দিই আপনাদের জন্য, একটা সেট আমরা খুলে দেখাই।
ওকে,
এটা হচ্ছে একটা আনকমন সেট, অস্থির একটা সেট।
আনকমন।
জি, সেটটা কোয়ালিটি অনেক সুন্দর, চুড়িগুলো কিন্তু অসাধারণ চুড়ি ভাই, এটা নর্মাল চুড়ি না। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু ঝুমকা চুড়ি আছে।
ওকে, সবগুলো কি ঝুমকা নেই?
হ্যাঁ, ঝুমকা না, ওটার ভিতর ঝুমকা সিস্টেম নাই, ওটা শুধু চুড়ি, এটার ভিতর ঝুমকা সিস্টেম।
এটাই খালি ঝুমকা নাকি?
এটা একদম অসাধারণ একটা চুড়ি।
আচ্ছা, আমরা একটা দেখাই।
তারপরে হচ্ছে আপনার এটা ফুল সেট।
ওকে, একদম গোল্ড, মনে হচ্ছে যেন গোল্ড, অরিজিনাল গোল্ড।
এই সেটটা আপনার অনায়াসে একদম অস্থির একটা ডিজাইন, কোয়ালিটি একটা প্রোডাক্ট।
ওকে,
দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, যে কোনো আপুদের জন্য আল্লাহর রহমতে পছন্দ হবে।
যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো, হ্যাঁ, বিয়ে শাদী।
এই সেটগুলো যে কোনো আপুদের দেখলেই পছন্দ হবে, ঠিক আছে, দেখলেই পছন্দ হবে।
ওকে
এই সেটটা আমরা একটু বালাসি খুলে দেখাইলাম আপুদের জন্য।
ওকে,
হ্যাঁ, এটা নতুন আসছে, 6 পিস আসছে, 6 পিস 6 জনে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস। ওকে
এই যে দেখেন, ঠিক আছে, 4টা কানের দুল এগুলোর সাথে।
ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা থাকবে দুইটা, এটা নর্মালি কোনো জায়গায় পড়তে পারবেন, আর বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠান যারা গর্জিয়াস সাজবেন তারা ফুল সেট সাথে পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে রাখি।
হ্যাঁ, দুই সাইডে দুইটা চুর ভাই,
ওকে,
এই যে দুই সাইডে দুইটা চুর, এই যে এটা হচ্ছে টায়রা, মাথার এই সাইডে পড়ে টায়রা।
ওকে ওকে, আংটি, ওকে।
এটা হচ্ছে আংটি, এটা হচ্ছে নথ, সরি এটা হচ্ছে টিকলি।
তো দেখলে টোটাল কয়টা আইটেম তাহলে এখানে?
হ্যাঁ, টোটাল আইটেম হচ্ছে আপনার 1 2 3 4 5 6, 6টা কানের দুল আছে, কানের দুল ধরি নাই।
ওকে, 6টা, 4টা আর কি, কানের দুল 4টা আর কি।
হ্যাঁ, পুরা ফুল সেট। হ্যাঁ হ্যাঁ, কানের দুল চারটে, এই ফুল সেট।
ওকে, প্রাইস কত? আমরা একটু প্রাইসে যাই।
এটার প্রাইস পড়বে আপনার অনলি 4000 টাকা।
4000 টাকা। এটা প্রাইসটা একটু বেশি।
4000 টাকা এটা। জি, এটার প্রাইসটা বেশি।
ইন্ডিয়ানটা কত ছিল?
ইন্ডিয়ানটা 3500, আর আপনার ইন্ডিয়ানগুলো 3500।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় একটা আছে 3500, একটা আছে 3800, আর এটা হচ্ছে 4000।
এটা কিন্তু সম্পূর্ণ সেট, সেটের প্রাইস এগুলো।
এটা সম্পূর্ণ ফুল সেট 4000 টাকা।
হ্যাঁ, আর সেট ছাড়া যারা নেবেন,
আর এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে ভাই। এটা কিন্তু ঝুমকা সিস্টেম, আর ওগুলো ঝুমকা ছাড়া ছিল তার জন্য দাম কম।
আচ্ছা, ওকে,
আর এটার চুড়িটা গেট আপ সুন্দর, আর এগুলা অসাধারণ। আর এটার ভিতরে সব আছে ফুল সেট, অনলি 4000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে বক্স থাকবে।
ওকে। যাদের মনে করেন একটু বাজেট কম, সেট ছাড়া নিতে চাচ্ছেন, এইগুলা নাকি?
এই যে তাদের জন্য আবার বাচ্চাদের জন্য আছে, ছোট মামাদের জন্য আছে, ছোট মামাদের জন্য আছে।
বাচ্চাদের একটু খুলে দেখাই আমরা।
এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান সেট ভাই।
বাচ্চাদের জন্য কি কি আছে? এটা কানের দুল, আচ্ছা, গলার আর কানের দুল।
হ্যাঁ, এটা হচ্ছে গলার সেট আর কানের দুল, ঠিক আছে। এটা হচ্ছে গোলাপি কালার। হ্যাঁ, এটা টিকলি, টিকলি মাথার টিকলি, তিনটা আইটেম।
এটা কি ওই যে মাঝখানে এটা টিকলি, ও তার মানে তিনটা আইটেম। আচ্ছা, তিনটা আইটেম,
তারপরে একটা আছে আপনার ম্যাজেন্ডা কালার টাইপের বলা হয় যেটাকে, অস্থির কালার।
একই কালার, একই জিনিস, কালারটা আর কি পার্থক্য।
হ্যাঁ, কালারটা ডিফারেন্স। এই যে দেখেন পার্পল কালার,
এই যে পার্পল কালার, অস্থির অস্থির, সেটাই ভালো লাগে, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আকাশি কালার। আরো চারটা কালার আছে, ঠিক আছে, দেওয়া যাবে।
পেস্ট কালার। হ্যাঁ, ওকে, মানে কানের দুল, গলার আর টিকলি।
আরো চারটা কালার আছে, নক করবেন, ছবি দিতে পারবো। জি, এগুলার প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার 950 টাকা করে।
ওকে, এটা তো বড়রা ইউজ করতে পারবে না নাকি?
হ্যাঁ, বড় ইউজ করতে পারবো চাইলে, আপনারা বড় পড়তে পারবেন।
আচ্ছা, বড়রা ইউজ করতে পারবে।
এটা এই যে হুক সিস্টেম আছে, ছোট বড় সবাই পড়তে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, বড় ছোট সবাই ইউজ করতে পারবেন।
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 950 টাকা করে, যেটাই নেন 950 টাকা করে, 950 টাকা করে।
এই সেটটার দাম 950, যেটাই নেন 950, আর ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, delivery charge free, delivery charge free করে দিলাম। এই সেটে কোনো সময় ভিডিও দিই নাই, উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, যারা সেট ছাড়া মানে নর্মাল চাচ্ছেন তারা
নর্মাল চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আরো সেট আছে নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই 1800 টাকা, এটা 2200 টাকা, এটা 1800, এটা পুরো ফুল সেট আছে।
এগুলো প্রাইস কিরকম একটু ধারণা? আচ্ছা,
হ্যাঁ, এরকম চুর, হাতের নথ সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে,
এটা 3500, এটা ফুল সেট আছে, এটা 4000 টাকা।
মানে সেট হিসাব বলতেছেন।
হ্যাঁ, এটা ফুল সেট। হ্যাঁ, এটা ভাই ফুল সেট নিতে হবে, কারণ এটা ওগুলো তো আর বিক্রি করতে পারবো না।
আর নর্মাল A1 যেগুলো আছে এই দুইটার ফুল সেট নিতে হইব নাকি?
হ্যাঁ, এই দুইটা ফুল সেট, এই দুইটা ফুল সেট আছে, আপনি আমাকে নক করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে নিচে এগুলো,
এগুলো আছে, এগুলো হচ্ছে 1800, 1800, 1200, 1200, 1500, 1500, 1200, 1200, 1800, 1800।
ওকে ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এই সেটগুলো নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা না।
হ্যাঁ, এই প্রোডাক্ট যারা অর্ডার করবেন দয়া করে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এই প্রোডাক্টটা যদি আপনি রিসিভ না করেন, এই প্রোডাক্টটা যদি আমার রিটার্ন চলে আসে, পুরাটা প্রোডাক্ট ভেঙে যাবে, কারণ এটা ওই রিস্কে।
হ্যাঁ, ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, যখন প্রোডাক্টটা পাঠায় তারা আপনার আচার দিয়ে পাঠায়, যখন প্রোডাক্টটা যায় ভালো করে নেয়, আর যখন আসবে এই প্রোডাক্টটা আপনার উটকা মিটকা ফালায়, তখন আমার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওরকম কেয়ারফুল নেয় না।
তো অবশ্যই দয়া করে যারা 100% নেবেন তারা আমাদেরকে অর্ডার করবেন 200 টাকা অ্যাডভান্স করে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।